আল্লাহর কাছে যদি প্রশ্ন করা যায়, আল্লাহ তোমার রসুল বলেছেন একটা দল, সেই দলভুক্ত কারা হবে? ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক বলে, ও নবী, আপনার উম্মতের মধ্যে একটা দল থাকবে, ওই দলের মানুষেরা মানুষদেরকে কল্যাণের দিকে ডাকবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। উলাইকা হুমুল মুফলিহুন, ওরাই হলো আল্লাহর কাছে সফল কামী একটা দল। জোরে বলবেন না একটু সুবহানাল্লাহ। আপনার উম্মতের মধ্যে একটা দল থাকবে, ওই দলটাই মানুষদেরকে কল্যাণের দিকে ডাকবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। প্রিয় বন্ধুরা, আসলে এই আয়াতের একটু পর্যালোচনা একটু করি, এই আলোচনা একটু আমরা শুনি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক কি বললেন? আল্লাহ পাক বললেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাত। উম্মাত শব্দের অর্থ হলো দল। জোরে বলুন, উম্মাত শব্দের অর্থ কি? একটু জোরে সরে বলুন, উম্মাত শব্দের অর্থ কি? দল, দল। প্রিয় বন্ধু, দলের শব্দটি আল্লাহ পাক অন্য অর্থ ব্যবহার করেছেন। যেমন আল্লাহ পাক বলেন হিজবুল্লাহ ওয়া হিজবুশ শাইতান। একটা হলো আল্লাহর দল, আর একটা হলো শয়তানের দল। হিজবুন শব্দের অর্থ হলো দল, ওটাও একটি শব্দকরণ করা হয়েছে। হিজবুন শব্দের অর্থ হলো দল, উম্মত শব্দের অর্থ হলো দল। আল্লাহ পাক বলেন হিজবুল্লাহ, একটা হলো আল্লাহর দল, আর একটা হলো হিজবুল শাইতান। আল্লাহর দৃষ্টিতে গোটা দুনিয়ার মানুষ হলো দুই দলভুক্ত। গোটা দুনিয়ার মানুষ দুই দলভুক্ত, একটা হলো আল্লাহর দলভুক্ত, আর একটা হলো শয়তানের দলভুক্ত। কথা কি বুঝতে পারছেন? দল হলো দুইটা, একটা হলো আল্লাহর দল, একটা হলো শয়তানের দল। আল্লাহর দলভুক্ত যারা, তারা সফলতাকামী, সফলকামী, আর শয়তানের দলভুক্ত যারা, তারা বিফলকামী। আল্লাহ পাক বলেন ওয়ালতাকুম মিনকুম উম্মাত, ও নবী আপনার উম্মতের মধ্যে একটা দল থাকবে। প্রশ্ন আসুন আসুন আগে একটু জেনে নেই দল কি, দল কারে বলা হয়। আমরা ভালো করে জানি, কয়েকজন একত্রিত হয়ে কয়েকজন একত্রিত হলে এটা হলো সংবদ্ধ জামায়াত। জমায়েত জমায়েত হওয়ার পরে তারা চিন্তা ফিকির করলো যে আমরা যেহেতু একত্র হয়ে গেলাম, তাহলে একটা দলের বহির্প্রকাশ করা হোক। তাহলে নামকরণ করা হয় দলের নামকরণ করা হয়, এরপরে দলের প্রতীক নির্বাচন করা হয়, দলের নেতা নির্বাচন করা হয়, প্রতীক নির্বাচন করা হয়, তারপরে হলো দলের দলের অফিস নির্ধারণ করা হয়। দল গঠন করতে চারটা জিনিস প্রয়োজন হয়। একটু জবান খুলে বলুন, কয়টা জিনিস প্রয়োজন হয়? একটু জোরে সরে বলুন, কয়টা জিনিস প্রয়োজন হয়? চারটা জিনিস প্রয়োজন হয়। এক নম্বর দলের নাম, দুই নম্বর দলের নেতা, তিন নম্বর দলের প্রতীক, আর চতুর্থ নাম্বার হলো দলের অফিস। আমি একটু দুনিয়াবি দৃষ্টান্ত দেব ভাইজান। আমাদের দেশেও কিন্তু অসংখ্য দল আছে, ইসলামিক দল আছে, রাজনৈতিক দল আছে না নাই? আপনাদের এই লালমনিরহাটে কি রাজনৈতিক দল নাই? রাজনৈতিক দল আছে। এক একটা দলের এক একটা নাম, এক একটা প্রতীক। যেমন ইতিপূর্বে ফ্যাসিস্ট স্বৈরাচারীর একটা দল ছিল, তার নাম হলো আওয়ামী লীগ। আপনাদের এখানে আছে নাকি ভাই? ছিল, ছিল আওয়ামী লীগ ছিল। এই এই একটা দল ছিল, এ দলের একটা নাম ছিল, এ দলের একটা নেতাও ছিল, এ দলের একটা প্রতীকও ছিল, এ দলের কিন্তু একটা ব্যক্তিগত অফিসও ছিল। ছিল কি ছিল না? অবন্ধু, যত দলের কথা বলেন না কেন নাম আছে, প্রতীক, অফিস, নেতা আছে। আল্লাহর কাছে বলে, আল্লাহ বুঝতে পারলাম তোমার নবীর কথা, তোমার কথা বুঝতে পারলাম। একটা দল থাকবে, তাহলে দল গঠন করতে চারটা জিনিস প্রয়োজন হয়, তাহলে সেই দলের নাম কি একটু বলো না, বলো শুনি। আল্লাহ পাক বলেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। সেই দলের নাম হলো ইসলাম। জোরে বলুন, দলের নাম কি? যারা বলবেন না তাদের কি আমার সন্দেহ হচ্ছে। আমার আলোচনার প্রারম্ভে আমি কিছু কথা একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আসুন প্রিয় বন্ধুরা, তাহলে বলুন তো দলের নাম কি? আর একবার বলুন, দলের নাম কি? আমরা মুসলিম, আমরা যদি একটা দলবদ্ধ হই তাহলে আমাদের দলের নাম হবে ইসলাম। আমাদের আর কোনো দল থাকবে না। আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব, আমরা হলাম ইসলাম দলের কর্মী। জোরে বলুন, কোন দলের কর্মী? আর একবার বলুন, কোন দলের কর্মী? ও বন্ধু, কেন কথাটা বলতেছি? কারণ কবরে যখন যাব, কবরের মধ্যে আমাকে আপনাকে প্রশ্ন করা হবে। মুনকার নাকির প্রশ্ন করবে। প্রথম নাম্বার প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রব কে ছিল? দ্বিতীয় নাম্বার প্রশ্ন করা করা হবে, অমান দিনুকা, তোমার দিন কি ছিল? দিন শব্দের অর্থ হলো ধর্ম। আর এবার প্রশ্ন করা হবে, তুমি কোন ধর্মের রীতিনীতি মেনেছো? কোন ধর্মের রীতিনীতি? ধর্ম। কোন ধর্মের রীতিনীতি তুমি অনুসরণ অনুকরণ করেছো? এবার আসুন, ইসলাম নামক দল পেলাম, আল্লাহর কাছে প্রশ্ন করি, আল্লাহ ইসলাম নামক দলের মধ্যে কতটুকু প্রবেশ করব? আংশিক করলেই হবে নাকি পুরোপুরি অংশগ্রহণ করতে হবে, পরিপূর্ণভাবে ইসলাম নামক দলটাকে গ্রহণ করতে হবে? একটু দুনিয়াবি দৃষ্টান্ত নেন না। আপনি যদি ফ্যাসিস্টের সময় যদি আওয়ামী লীগ নামক একটা দলে অংশগ্রহণ করতেন অর্ধেক, আর অর্ধেক যদি বিএনপিতে করতেন, তাহলে কি বড় নেতার কাছে বা কোনো সাধারণ নেতার কাছে মূল্যায়ন কি পেতেন? বুঝে শুনে উত্তর দেন, মূল্যায়ন কি পাওয়া যেত? মূল্যায়ন যেমন দুনিয়ার কোন দলের আংশিক দল, আংশিক দল, দুই দলের ভিতর যদি প্রবেশ করা যায়, যেমন দুনিয়ার কোনো মূল্যায়ন পাওয়া যায় না। ও বন্ধু, ইসলাম নামক একটা দল আছে, এই দলের যদি আংশিক গ্রহণ করেন আর অন্য দলের আংশিক গ্রহণ করলেন, আল্লাহর কাছে মনোনীত হতে পারবেন না। আল্লাহর কাছে মনোনীত যদি হতে চান, তাহলে ইসলাম নামক দলটাকে আপনাকে পরিপূর্ণভাবে গ্রহণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা। একটু জবান খুলে বলেন একটু আল্লাহু আকবার। আল্লাহ কয়, হে ঈমানদারেরা, তোমাদেরকে এই দলের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। ও বন্ধু, দলের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। হুকুম কার? আর একবার জবান খুলে বলেন না একটু, হুকুম কার? কিন্তু দুঃখজনক হলে সত্য, আমি নিজেকে মুসলিম বলে দাবি করি, আমি নিজেকে এই দলের কর্মী হিসেবে দাবি করি, কিন্তু আমার ভিতরে পরিপূর্ণ ইসলাম নাই, পরিপূর্ণ দলের কোনো কর্ম আমার ভিতরে নাই। এরকম মানুষ সমাজের মধ্যে আছে না নাই? বুঝে শুনে উত্তর দেন, সমাজের মধ্যে আছে না নাই? অসংখ্য ব্যক্তিকে দেখা যায় তার চেহারার ভিতর তাকালে ইসলাম নামক যে দলের, ওই দলের চিহ্ন তার শরীরের মধ্যে পাওয়া যায় না, দলের মধ্যে পাওয়া যায় না, দলের কোনো সৌন্দর্য চেহারার মধ্যে পাওয়া যায় না। আল্লাহ পাক বললেন, আর আকিমুদ্দিন, তুমি দিন প্রতিষ্ঠিত করো। আগে শুরু করো তোমার শরীর দিয়া, তোমার বডি, তুমি ব্যক্তিগত জীবন থেকে তোমার শুরু হবে, এরপর পারিবারিক জীবন, এরপরে সমাজ, রাষ্ট্র, প্রত্যেকটা ক্ষেত্রে ইসলাম নামক যে দল, এই দলটাকে প্রতিষ্ঠিত করতে হবে। হুকুম কার? আর একবার বলুন, হুকুম কার? আল্লাহর হুকুম। দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজের ভিতরে ইসলাম নামক যে একটা দল, ইসলাম নামক একটা ধর্ম, এই ধর্মটাকে আমরা মুখে মুখে অনেকেই মানি, বাট আমরা প্রতিষ্ঠিত করার জন্য এটা আমাদের মনও সন্তুষ্ট না, মন চায় না, মন চায় না। অপ্রিয় বন্ধু, আমাদের দলের নাম হলো ইসলাম। এক নম্বর দলের নাম হলো ইসলাম। এই দলের মধ্যেই পরিপূর্ণভাবে আপনাকে আমাকে প্রবেশ করতে হবে। দলের রীতিনীতি, নিয়ম, আইন কানুন পরিপূর্ণভাবে মানতে হবে। বন্ধুরা, আল্লাহ পাক বলেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমাকে পরিপূর্ণভাবে এই ইসলাম নামক দলের আইন তোমাকে মানতে হবে পরিপূর্ণভাবে, একটু কমতে করা যাবে না। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তুমি কিছু মানবা আর কিছু মানবা না, অর্থাৎ কিছু তুমি এই দলের রীতিনীতি মানলা আর অন্য দলের রীতিনীতি কিছু মানবা। আল্লাহ কয় না না বান্দা না, এটা কখনোই আমার কাছে গ্রহণীয় হবে না। ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম নামক এই দলের বাহিরে যদি তুমি অন্য কোনো দলের রীতিনীতি যদি তুমি গ্রহণ করো, তোমার নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই আল্লাহর দপ্তরে কবুল হবে, বরং আখিরাতের ময়দানে তুমি ক্ষতিগ্রস্তের কাতারে তুমি দাঁড়ায় যাবা। ও বন্ধুরা, আসলে একটু ভালো করে বুঝবেন বন্ধু, আমি এবারে ইসলাম নামক দলের কর্মী হব, তাহলে ইসলাম দলের কিছু রীতিনীতি, কিছু জ্ঞান আছে, এই জ্ঞানটুকু আমার জানা দরকার। কতটুকু? আল্লাহর নবী বলেন তালাবুল ইলম ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহ পাক বলেন প্রত্যেকটা মুসলিম নরনারীর উপরে ইসলাম নামক দলের জ্ঞান অন্বেষণ করা হলো ফরজ। সুবহানাল্লাহ একটু বলবেন না? ফরজ, ফরজ, প্রত্যেকটা নর এবং নারীর উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। এখন আপনি কতটুকু এলেম অর্জন করলে ফরজ আদায় হয়ে যাবে? কতটুকু এলেম? যেই এলেম অর্জন করলে আল্লাহর হুকুম সংবলিত যা বিধান আছে ওই সম্পর্কে আপনি অবগত হতে পারবেন, মানে আল্লাহ যা যা করতে বলেছেন সেগুলো সম্পর্কে আপনি জানবেন, আল্লাহ যা যা নিষেধ করেছেন সে সম্পর্কে আপনি জানবেন। আদেশ এবং নিষেধ এই সম্পৃক্ত যা এলেম আছে এতটুকু এলেম অর্জন করলেই আপনার ফরজিয়াত আদায় হয়ে যাবে। এখন একটু চিন্তা ফিকির করে দেখুন তো, এখানে যারা অনেক মানুষ আছেন, আমার অনেক মুসলিম বন্ধুরা, ওয়ারাসাতুল আম্বিয়া, রাসূল বলেন সমস্ত নবীগণের ওয়ারিশ হলো উলামায়ে কেরাম। চিল্লা বলবেন একটু সুবহানাল্লাহ। নবীগণের ওয়ারিশদের কি নবীদের সাথে জান্নাতের মেহমান বানায় দিবে। এখন অনেকে আফসোস করতে পারেন, হুজুর আমার বয়স তো একেবারে শেষ পর্যায়ে, বয়স চলে গেছে, ষাট সত্তর বছর বয়স হয়ে গেছে, এখন কি আমার এলেম অর্জন করার সময় আছে? হ্যাঁ হ্যাঁ আছে। আপনি চেষ্টা করতে থাকেন। আলেমের চাইতে তলবে আলেমের মর্যাদা আল্লাহর কাছে বেশি। আলেমের চাইতে তলবে আলেমের মর্যাদা আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ একটু বলবেন না? আল্লাহর কাছে সব চাইতে বেশি তলবে আলেমের মর্যাদা।
ও বন্ধু, আমি নিজেকে তলবে এলেম, আমি নিজে একজন তলবে এলেম। তবে বিশ্বনবীর একটি কথা আছে, যদিও কথাটি একদম চিরন্তন সত্য কথা। রসুল বলেন, দুই লোভী কখনোই পরিতৃপ্ত হয় না। এক লোভী হলো এলেমের লোভী, আর এক লোভী হলো দুনিয়ার লোভী। দুনিয়াবি লোভী আর এলেমের লোভী, এই দুই লোভী কখনো পরিতৃপ্ত হয় না। এলেমের লোভী যতই এলেম অর্জন করবে তার মনের ভিতর শূন্যতাই থেকে যাবে, আরো এলেম অর্জন করে, আরো এলেম অর্জন করে। আর দুনিয়াবি লোভী, আরে দুনিয়ার যত সম্পদ দেন না কেন, ও খালি বলবে আমার আরো একটু সম্পদ যদি হতো ভালো হতো, আর একটু সম্পদ যদি হতো ভালো হতো। কথা বলেন, এরকম মানুষের চাওয়া আছে না নাই? একটু জবান খুলে বলবেন, চাওয়া আছে না নাই? চাওয়া কিন্তু আছে। রসুল বলেন, দুই লোভীর মধ্যে এক লোভী সর্বোত্তম, সেই লোভীটির নাম হলো এলেমের লোভী। জরবান কিসের লোভী? এলেমের লোভী সর্বোত্তম আল্লাহর কাছে। প্রিয় বন্ধুরা, আজকে একটু খেয়াল করে দেখুন, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে এলেম শিক্ষা দেওয়ার ব্যাপারে মোটেও তাগাদা দেই না। এলেম শিক্ষা দেওয়ার ব্যাপারে আমরা ছেলে মেয়েদেরকে তাগাদা দিচ্ছি না। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানগুলো কিন্তু আমার আপনার বেদনাদায়ক হয়ে যাবে, জান্নাতে যাওয়ার বড় বাধা হয়ে যাবে। এই ছেলে মেয়েগুলো, ছেলে মেয়েগুলো বড় বাধা হয়ে যাবে কিয়ামতের ময়দানে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার মতন সন্তানদেরকে যারা এলেমহীন, একটা কথা ভালো করে বুঝবেন, যারা ওহির জ্ঞান থেকেই দূরে চলে গেছে, ওহির জ্ঞান অর্জন করে নাই, আমি বলবো না যে সবাই খারাপ, তা কিন্তু আমি বলবো না। বেশিরভাগ এলেমহীন ওহির জ্ঞানভুক্ত যারা নাম, তারা হলো অনৈতিক কাজের সাথে সম্পৃক্ত হয় বেশিরভাগ। এটা আপনি বিশ্বাস করবেন কতটুকু, এটা আপনারা নিজেরাই একটু প্রমাণ করে দেখেন। যারা ওহির জ্ঞান থেকে দূরে আছে তারা কিন্তু সামাজিক অপকর্ম তারা তাদের দ্বারাই বেশিরভাগ হয়, তাদের দ্বারাই বেশি সংগঠিত হয়, কবিরা গুনাহ তাদের দ্বারাই সংগঠিত হয়। এই সমস্ত সন্তানদেরকে যখন জাহান্নামের ভিতর ফেলে দেওয়া হবে, জাহান্নামের ভিতরে যখন ফেলে দেওয়া হবে, এমনকি ওদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে, আলামি ইয়াতিকুম নাজির। যদিও আয়াতের কারিমার ভিতরে যদিও উদ্দেশ্য করে বলা হয়েছে তোমার কাছে কি উপদেশদাতা কেউ যায়নি, তোমাকে কেউ তোমাকে কেউ সতর্ক করে নাই, কিন্তু এই আয়াতের তাফসিরের ভিতর আসছে ওই ব্যক্তিকে এভাবে জিজ্ঞাসাবাদ করা হবে, তোমাকে কি তাগাদা দেওয়া হয়নি, তোমাকে কি সংশোধন করার সুযোগ করে দেওয়া হয়নি, এমনকি সংশোধন যাতে হও এমন জ্ঞান কি তোমাকে দেওয়া হয়নি, তোমাকে সঠিক পথে কি পরিচালনা করে নাই তোমার অভিভাবক। প্রিয় বন্ধুরা, ওই সময় বলবে না, না, আমার বাবা মা আমাকে তো এই বিষয়ে তাগাদা দেয় নাই, সিরাতে মুস্তাকিমের পথে পরিচালিত করে নাই, আমাকে সঠিক পথ আমাকে বাতলায় নাই, জ্ঞান শিক্ষা আমাকে দেয় নাই। বলবে তাই নাকি? তাই যদি হয় তাহলে বলো তোমাদের চাওয়া কি? বলে আমরা তো জাহান্নামী, তাহলে আমাদের অভিভাবককে আমরা চাই একটু, তাদেরকে একটু চাই। ওয়াকালাল্লাযীনা কাফারু আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। বলা হয়েছে মানুষের জিন জাতিদের মধ্যে যে সমস্ত অভিভাবকগুলো আমাদেরকে পথভ্রষ্টতা দিয়েছে, পথভ্রষ্টতার পথে আমাদেরকে পরিচালিত করেছে, আমাদেরকে সঠিক জ্ঞান শিক্ষা দেয় নাই, ওই সমস্ত অভিভাবকদেরকে আমাদের কাছে নিয়ে আসেন। আল্লাহর কাছে আবদার করবে, আল্লাহ পাক দিয়ে দিবে, আমাদের মতন অভিভাবকদেরকে দিয়ে দিবে সন্তানের কাছে, সন্তানদের কাছে দেওয়া দেওয়া হবে। সন্তানরা অভিভাবকদেরকে পায়ের তলায় পিষ্টে তারপর জাহান্নামের ভিতর চলে যাবে। একটাবার খেয়াল করেছেন? সন্তানদেরকে আমরা শিক্ষা দিচ্ছি না। আমরা অনেকেই ফতুয়াবাজি করি, যারা মাদ্রাসায় লেখাপড়া করে তাদের ভিক্ষাবৃত্তি করে জীবন চলে, মাদ্রাসার ছাত্রদেরকে মূল্যায়ন করাই হয় না। জাতি চিনে গেছে, এই জাতি চিনে গেছে যারা ইতিপূর্বে মাদ্রাসার বিরুদ্ধে মিথ্যা অপবাদ ছড়াইছে, মিথ্যা কথা বলে বলে জাতিকে বিভ্রান্তিত করেছে, তাদেরকে জাতি আজকে চিনেছে। বরং তারাই সবচাইতে লাঞ্ছিত অপমানিত হয়ে দেশ থেকে তারা পলায়ন করে বিতাড়িত হয়ে গেছে। কথা বলে এরকম হয়েছে না ভাই? হয়েছে না? ওরা মাদ্রাসা নিয়ে কত অবজ্ঞা করেছে, মাদ্রাসা ছাত্রদেরকে নিয়ে কত অবজ্ঞা করেছে, আলেমদেরকে নিয়ে কত অবজ্ঞা নিয়ে করেছে, কত নির্যাতন করেছে। আল্লাহ ওদেরকে বুঝাই দিয়েছে যে না, তোমরা যাদের বিরুদ্ধে ফতুয়া দিয়েছো ওরাই ঠিক, বরং তোমরাই বেঠিক, তোমাদের এই বাংলার জমিনের স্থান নাই। তবে শুনে রাখেন, যারা ইতিপূর্বে আলেম ওলামা মাদ্রাসা মাদ্রাসা ছাত্রদেরকে নিয়ে অবহেলা অবজ্ঞা করেছে, ওরা যেমন করে লাঞ্ছিত হয়েছে অতীতে অতীতে হয়েছে, ভবিষ্যতে যদি কেউ এরকম ভাবে বাংলার জমিনে আসতে চায় তারাও লাঞ্ছিত হবে। কথা বলেন, কথা বলেন, তারাও লাঞ্ছিত হবে। বরং আমরা এটা পূর্বাভাস পাচ্ছি, বাংলার জমিন এটা কোরআনের জমিন হবে, এতে কোনো সন্দেহ নাই। তবে হ্যাঁ, এখানে একটি এখানে কিছু কথা আছে। আপনারা যদি মনে প্রাণে ইসলামকে ভালোবাসেন, ইসলামী জীবন ব্যবস্থাকে যদি আপনারা চান, আপনাদের ভালোবাসা, আপনাদের চাওয়া, আপনাদের একত্রতা, আপনাদের বহির্প্রকাশ, এটাই হবে আগামীর জমিনে এই কোরআনের জমিন হবে। কথা বলেন, কথা বলেন। এখন আপনারা যদি মুখে বলেন আর অন্তর দিয়ে যদি না চান, তাহলে এই জমিনে কোরআন প্রতিষ্ঠিত হতে পারবে না, আপনারাই পারবেন। তবে একটা কথা পরিষ্কারভাবে শুনে রাখেন, এ কথা আমি মাঝে মধ্যে বলি, নেগেটিভ সেন্সে নেবেন না। নামাজ পড়েন মসজিদে, আলহামদুলিল্লাহ ভালো কথা, নামাজ শেষ করেই তারপর বেনামাজি নেতার অনুগত্য করেন, আমি মনে করি ওই নামাজির নামাজ আল্লাহর দপ্তরে কবুল হবে না।
কবুল হবে না, কবুল হবে না। কেন? আল্লাহ পাক নিজেই বলেছেন একদল নামাজিকেও আল্লাহ ওয়াইল নামক দোজখের ভিতর ফেলে দিবেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ পাক বলেন একদল নামাজির উপরে ওয়াইল নামক দোজখ লেখা আছে। তারা কারা? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। নামাজ পড়লো কিন্তু নামাজ সম্পর্কে উদাসীন, নামাজ সম্পর্কে উদাসীন। নামাজের ইমাম যদি এমন তেমন হয়, নামাজের ইমাম যদি তেলাওয়াত অশুদ্ধ করে, ওই ইমামের পিছনে কিন্তু আমরা নামাজ পড়তে রাজি না। নাকি আপনারা পড়েন? লালমনিরহাটবাসী ভাই, আপনারা কি পড়েন অশুদ্ধ তেলাওয়াতকারীর পিছনে নামাজ কি পড়েন? ইমাম যদি চরিত্রহীন হয়, সুদ খায়, ঘুষ খায়, জেনা করে, এরকম ইমামের পিছনে কি আপনারা নামাজ পড়েন? তাহলে আপনারা নামাজের ইমাম দেখতে পারলেন কি তেলাওয়াত সহি শুদ্ধ হতে হবে, এমনকি বক্তব্য সুন্দর দিতে হবে, ইমামের চরিত্র হবে একদম ফুলের চাইতে পবিত্র, সুন্দর চরিত্রের অধিকারী হতে হবে ইমাম। নামাজের ইমাম পাইলেন, ইমাম চাইলেন আপনি চরিত্রবান, আর সমাজের ইমাম হবে ঘুষখোর, সুদখোর, বেনামাজি, সমাজের ইমাম হবে লুচ্চা, সমাজের ইমাম হবে কোরআন সুন্নাহ বিরোধী। এমন ইমামকে যদি আপনি তালাশ করে রাখেন, শুনে রাখেন, হাবিতাত আমালুহুম, আপনার জিন্দেগি বরবাদ, জিন্দেগি বরবাদ। আপনার নামাজ হবে না, আপনার জন্য জাহান্নাম। বিগত সালে যারা এই কাজগুলো করেছেন, বিগত সালে যারা এই কাজগুলো করেছেন, নামাজ পড়েছেন মসজিদে, আর বেনামাজি নেতাকে প্রতিষ্ঠিত করার জন্য জান প্রাণ দিয়ে সংগ্রাম করেছেন, আপনাদের জিন্দেগির সমস্ত আমল আল্লাহর দপ্তরে কবুল হয় নাই, বরং আপনাদের নাম মুনাফিকের খাতায় লেখা আছে। এখনো তওবা করেন, তওবার সুযোগ আছে। আপনার নেতা হবে সেই নেতা, আপনি নামাজি নেতা, আপনি আপনি নামাজি, নেতাও হতে হবে নামাজি। আপনি মুসলিম, আপনার নেতা হবে ইসলাম পরায়ণ। এমনও কিছু নেতা এখন দেখা যাচ্ছে, পাঁচই আগস্টের পরে দেখা যাচ্ছে, নেগেটিভ সেন্সে নেবেন না, অনেকের গা জ্বালা পড়া করে, আমি নাম বলবো না, not indicate person, তবে কিছু কিছু নেতাকে দেখি বলে আমাদের দলের মধ্যে কোনো শরিয়া বিধান নাই। কি বুঝাইতে চায়? শরিয়া বিধান নাই। আবার বলে মৌলবাদীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, মৌলবাদীরা ইতিপূর্বে ক্ষমতায় আসেনি, ভবিষ্যতেও আসতে পারবে না, ক্ষমতায় এসেছে ওনারা আর আমরা। আমাদের কাছে সবচেয়ে মনোনীত ধর্ম, পছন্দের ধর্ম হলো বৌদ্ধ ধর্ম। কাকে, কার চিন্তা ভাবনা করতেছেন? কার চিন্তা ভাবনা করতেছেন? এক স্বৈরাচারী সারা এই বাংলার জমিনের এমন কোন জেলা নাই, এমন কোন উপজেলা নাই, এমন কোন ইউনিয়ন নাই, এমন কোন গ্রাম নাই যেই গ্রামের মানুষ নির্যাতিত হয়নি। আমিও বলতাম নির্যাতিত হয়েছি। এক আলেম ভাইয়ের কাছে যান, সেও নির্যাতিত হয়েছে। যে হক কথা বলেছে তাকেই নির্যাতিত করা হয়েছে, যে সত্য কথা বলেছে তার কণ্ঠকে চেপে ধরা হয়েছে, যে বেশি বাড়াবাড়ি করেছে তাকে জেলখানার মধ্যে আটক করা হয়েছে। আমার এই বাংলার জমিনে অসংখ্য ওলামায়ে কেরামদেরকে জেলখানার মধ্যে মেরেছে, ফাঁসির কাস্টে ঝুলানো মেরেছে, অসংখ্য ছাত্রদের বুকে গুলি করে হত্যা করেছে, নিরীহ মানুষদেরকে বাড়ি ছাড়া ঘর ছাড়া করেছে, গুম খুন হয় না ঘরের মতন একটা নিষিদ্ধ নিকৃষ্ট ঘর তৈরি করেছে।
এমন স্বৈরাচার বাংলার জমিন থেকে বিদায় হয়েছে। আবু সাইদের রক্তের বিনিময়ে, সব মখদুমের মুগ্ধের রক্তের বিনিময়ে আগামীর ছাত্ররা শপথ নিয়েছে, বাংলার তৌহিদি জনতা শপথ নিয়েছে, আগামীর বাংলা হবে কোরআনের বাংলা, কোন স্বৈরাচারীর বাংলা বাংলার জমিনে হবে না, হবে না, হবে না। প্রিয় ভাইজান, একথা আমাদেরকে এই কলিজা দিয়ে মেনে নিতে হবে। ইসলাম আমার, ইসলাম আমার ধর্ম, ইসলাম আমার দল, ইসলামকে নিয়ে আমি সারা জীবন বাঁচবো, মরবো ইসলাম নিয়ে, এই শপথ করতে হবে। রাজি আছেন না নাই? এ ভাই, আপনারা পিছনে বাইরে জবাব দেন না কেন? রাজি আছেন না নাই? গতকাল ষোলোই ডিসেম্বর গেল, ষোলোই ডিসেম্বরের বিজয় দিবস। এই বিজয় দিবসকে আমরা সম্মান করি, ইজ্জত করি। বাংলার জমিনের লক্ষ লক্ষ শহীদদের বিনিময়ে আমরা বাংলার দেশ নামক একটা ভূখণ্ড পেয়েছি, আমরা তাদেরকে সম্মান শ্রদ্ধা করি। এই ষোলোই ডিসেম্বর নিয়ে অনেক ব্যঙ্গ বিতর্ক হচ্ছে, বিশেষ করে পরিষ্কার হয়ে গেছি উনিশশো একাত্তর সালের যে যুদ্ধটা হয়েছিল, এই যুদ্ধটা মূলত কি ছিল, কাদের যুদ্ধটা ছিল? আপনারা যারা এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, অর্থাৎ ফেসবুক যারা ব্যবহার করেন, তারা হয়তো এই খবরটা জানার কথা। ভারতের স্বৈর শাসক নাম হলো নরেন্দ্র মোদী, কসাই মোদী, এর নাম তো সবার জানা কথা, আপনারা জানেন না? লালমনিরহাটবাসী আপনারা কি জানেন না? এই কসাই মোদী তার ফেসবুক পেজে, নিজস্ব পেজে লিখে দিয়েছে, মূলত উনিশশো একাত্তর সালের